আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে কয়েকদিন ধরে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি। এই এক বছর আগে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন পিনাকী ভট্টাচার্য যে বক্তব্যগুলো দিত, প্রত্যেকটা বক্তব্য বিএনপির প্রত্যেকটা লোকই শুনতো এবং তারা তাকে বাহবা দিত, বলতো আপনি অনেক ভালো বলেছেন, অনেক সুন্দর কথা বলেছেন, আপনার কথাতে আমরা একমত। নিজের এরকম আপন অনেক লোক আছে যেটা আমি নিজের চোখে দেখছি, সবাই এই কথাই বলতো যে আপনার কথা ঠিক আছে। প্রথম প্রথম আমি কিন্তু আসলে আমরা কোনো দলের লোক না, আমরা সাধারণ জনগণ, তারা দেখি ভালো কিছু কাজ করে, ভালো কাজ করে, আমরা কিন্তু তাদের পক্ষে। এখন পিনাকী ভট্টাচার্য যখন দেখলাম যে এখন বিএনপির বিরুদ্ধে কথা বলে, মানে বিএনপির বিরুদ্ধে বলতে বিএনপির যেগুলো দোষ ত্রুটি সে সেগুলো তুলে ধরতেছে, যখন সেটা দেখলাম তখন দেখি যে সেখানে বিএনপির লোকেরা ইচ্ছা তরফে গালিগালাজ করে। এই জিনিসটা দেখে আমি খুবই অবাক হইলাম। আসলে ব্যাপারটা হলো, আমরা যে দল করি, আসলে যারা সাধারণ পাবলিক, যারা দল করে, দল করে বলতে দলের সাপোর্ট করে, বেশিরভাগ মানুষ দেখা গেছে যে ভালো কাজ করলে তারা রাজনীতি সম্পর্কে এত কিছু বোঝে না, ভালো কাজ করছে সবাই বলতেছে যে হ্যাঁ না উনি খুব ভালো কাজ করছে। তো এখন পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে অনেকেই অনেক কথা বলতেছে যে পিনাকী ভট্টাচার্য এখন স্বৈরাচার হয়ে গেছে, তিনি এখন দেশদ্রোহী। আবার ওই তার কমেন্টে গিয়া ওই বিএনপির অনেক লোকজন গালিগালাজও করতেছে, আবার এইরকম ট্যাগও দিতেছে যে পিনাকী মনে হয় জামাত করে, এরকম একটা ট্যাগ দিছে আর কি। ভাই আপনাদেরকে কি বলবো, আমাদের মধ্যে, আমাদের নিজেদের মধ্যে এরকম লোক আছে যাদেরকে দেখছি যে সবসময় পিনাকী ভট্টাচার্যের কথাবার্তা শুনছে, ভালো লাগছে, সাপোর্ট করছে, শেখ হাসিনার পতনের জন্য পিনাকী অনেক কথা বলছে, সেগুলা সব কথা তারা শুনছে এবং সাপোর্ট করছে। এবং কি শেখ হাসিনা যেদিন পতন হয় সেই দিন যতগুলা লোক আছে সবাই কিন্তু ওই দিনকে ওইখানে গেছিল। আর এখন পিনাকী যখন ওই বিএনপির দোষ ত্রুটিগুলা বলতেছে বা তুলে ধরতেছে, তখন কিন্তু তাদের কাছে এটা ভালো লাগে না, তখন তাদের কাছে এটা খুবই খারাপ অবস্থা, খারাপ হয়ে গেছে। জামাতের একটা কথা বলি আমি আপনাদের, এই যে বিএনপি, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, এরা প্রত্যেকবার যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার আগে বিএনপি যখন প্রথম নির্বাচনে ক্ষমতায় আসলো, জামাতের সাথে তারা দলীয় ঐক্যজোট করে তারা তাদের আসনগুলা নিল। দ্বিতীয়বার যখন আসলো তখনও একই অবস্থা হইল। তখন তাদের কাছে জামাত কিন্তু খারাপ ছিল না, তারা বলছিল যে জামাত আর বিএনপি একই মারপেডের দুই ভাই, মানে একই মারপেডের দুই ভাই, তারা এইভাবে কথাটা বলছিল। কিছুদিন আগে যে এখন আজকে কয়েকদিন ধরে শুনতেছি ওই একজনের বক্তব্য, আমি কারোর নাম ভাঙ্গা বলতেছি না, এরকম শুনতেছি যে তারা যুদ্ধ অপরাধী ছিল। এখন আমার কথা হইলো, <clears throat> যদি যুদ্ধ অপরাধী তারা থাইকা থাকে, তাই তাদের সাথে আপনি নির্বাচন করছেন কিভাবে? এটা কেন, কিভাবে সম্ভব হইলো? এটা একটু আমার বুঝায় বলেন ভাই, পারবেন এটা বুঝায় বলতে? যাই হোক, আমি এই সমস্ত রাজনীতি বিষয়ে এত কিছু বুঝি না, তবে যেটা নিজের চোখে দেখছি বা শুনতেছি সেই কথাগুলোই আমি আপনাদের বলছি। জনগণ কিন্তু এত সহজে এই সমস্ত কথা ভুলা যায় নাই। আওয়ামী লীগ যখন নির্বাচন করছিল, তারাও কিন্তু জামাতের সাথে জোট হয়ে কিন্তু নির্বাচন করে কিন্তু ক্ষমতা দখল করছে। একই কাজ বিএনপিও করছে এর আগে। কিভাবে করছে আমি আপনাদের বলি। এরপর আরেকটা কথা বলি, এখানে যখন জামাত যখন তাদের সাথে জোট করে তারা যখন ক্ষমতা দিল, এরপরে কিন্তু তারা এই বিএনপির আওয়ামী লীগের লোকজনেরা, মানে আওয়ামী লীগের যে নেত্রী বা যারা আসিল, এই জামাতের দমন পীড়ন করার জন্য ইচ্ছা তরফে যা খুশি তা করছে, অনেক কিছু করছে। আর এখন এর আগে যখন নির্বাচনে যখন আপনার এই বিএনপি যখন নির্বাচনে যখন জামাতের সাথে জোট করে যখন ক্ষমতায় আসলো, ওই সময় তারা বিজ্ঞাপনে তারা বলছিল যে বিএনপি আর ইসলামী দলের যে লোকগুলো আছে তারা হলো একই মারপ্যাটের ভাই। আর এই কিছুদিন আগে, কয়েকদিন আগে কিছু কথা শুনতেছি যে ওনারা বলতেছে যে জামাত হলো রাজাকার, মানে তারা হচ্ছে যুদ্ধ অপরাধী। এখন আমার কথা হলো, তারা যদি যুদ্ধ অপরাধী হয়, ঠিক আছে, যখন আপনারা নির্বাচন করছিলেন তাদের সাথে দলবদ্ধ হইয়া যখন এই কথা বলছিলেন যে তারা আর আপনারা একই মারপ্যাটের ভাই, তো তখন ওই কথাটা কিভাবে বলছিলেন? তাহলে তো দেখা গেছে যে আপনাদের কথারও কোনো ঠিক ঠিকানা নাই। কি রে ভাই, এগুলো কি জনগণ দেখে না? এগুলো কি জনগণ শুনে না? সবকিছু শুনে। আপনারা ভাবতেছেন মানে আপনাদের কথাগুলো কেউ মনে রাখে নাই, সবাই ভুলে গেছে, সাধারণ জনগণ সবাই ভুলে গেছে। না, এটা কেউ বলে নেই, এটা সবাই মনে আছে, সবাই জানে যে আপনারা তখন কি বলছিলেন আর এখন কি বলছেন।
এটা বলে আপনারা নিজেরা নিজেদের ক্ষতি করতেছেন। এটা বলে আপনারা নিজেরা নিজেদের ক্ষতি করতেছেন। আপনি দেখেন, এই যে ডাকসুর নির্বাচন, চাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, যত ভার্সিটির যত নির্বাচন আছে, প্রত্যেকটা নির্বাচনে শিবিরের দল, শিবিরের লোকজনেরা বিপুল ভোটে জয়ী হয়েছে। এর কারণ কি? এর কারণ কিন্তু ওরাই, আপনারা নিজেরাই। সুবিধা যখন হয় তখন জামাত আপনাদের, যখন অসুবিধা হয় তখন জামাত হচ্ছে যুদ্ধ অপরাধী, তারা ওই মা বোনের ইজ্জত লুটছে, এই করছে সেই করছে, নানান ধরনের ট্যাগ ওরা লাগান। আপনি কি ভাবছেন এই ডিজিটাল যুগে এই সমস্ত কথা বললে জনগণের সামনে, হ্যাঁ, আপনি কি মনে করতেছেন যে ডিজিটাল যুগে এই সমস্ত কথা বললে জনগণ আপনাদের কথাগুলো মাইনে নিবে? এত সোজা। যাই হোক, কি বলবো, মানে আর ওই পিনাকির কথা যেটা বলতেছি, আমি নিজেই এক সময় যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আমি কিন্তু তাদের সাপোর্ট করছি। কিভাবে সাপোর্ট করছি? তারা ভালো কাজ করছে, তাদের ফেসবুকে লাইক দিছি, কমেন্ট করছি বা এটা করছি। কিন্তু আমরা তো রাজনীতি করি না, আমরা তো আমরা দেখতেছি ভালো কাজ করছে, অত গভীর তো আমরা যাইতে পারি না। কারণ একটা দল যখন ক্ষমতায় থাকে তখন তার দলের কুকীর্তিগুলো তখন বাইর হয় না, এটা বাইর হইলো পরে। বিএনপি যখন ক্ষমতায় ছিল, যখন তারা ক্ষমতা ছাড়ছে, এরপরে তাদের দুর্নীতিগুলো কিন্তু বাইর হয়েছে। প্রত্যেকটা দলেরই এরকমই অবস্থা। এখন আমার কথা হইলো যে বিএনপির উপরে এত পরিমাণ অত্যাচার করছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই তারেক জিয়া, আমাদের সম্মানিত নেতা তারেক জিয়া, তারেক সাহেব, ওনারে ওই মোসলেকা দিয়া বিদেশ পাঠাই দিছে যে আর দেশে আসবে না, উনি রাজনীতিও করবেন। এত কিছুর পরে কিভাবে আপনারা সেই সমস্ত দলের সাথে আবার মানে যোগসাজশ করে নির্বাচন করতে চান? কিভাবে এটা সম্ভব? এটা কি কোনো মানুষ মাইনে নিবে? মানুষ কি বোঝে না? যাই হোক, অনেক বেশি কথা বলছি। আসলে যদি আজকে সারাদিন সারা রাত কথা বলি তাহলে কথার কিন্তু শেষ হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, কমেন্ট এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য দোয়া করি।